কিভাবে ইমো অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন অথবা কিভাবে স্টাইলিশ নাম ব্যবহার করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আমরা অনেকেই মনে করি ইমোর নাম চেঞ্জ করা বা পরিবর্তন করা অনেক কঠিন, কিন্তু তার থেকেও সহজ ব্যাপার হলো ইমোতে স্টাইলিশ নাম ব্যবহার করা। অর্থাৎ আপনার নামটাকেই স্টাইলিশভাবে ইমোতে ব্যবহার করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ বিষয়টি দেখিয়ে দেই।
Okay.
Welcome viewers, আপনারা দেখতে পাবেন অনেকের নাম কিন্তু ইমোতে স্টাইলে দেওয়া থাকে অথবা ফেসবুকে স্টাইলে দেওয়া থাকে। এই ফন্টগুলোর মাধ্যমেই কিন্তু আমরা আজকে আমাদের ইমোর নামটি চেঞ্জ করব। তো ফার্স্টে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। ওয়েবসাইটটির নাম হচ্ছে স্টাইলিশ নেম। এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এরকম স্টাইলিশ নামগুলো আপনারা পেয়ে যাবেন একদম ফ্রিতে, কোনো প্রকার অ্যাপস ডাউনলোড করা ছাড়াই। কিভাবে আপনারা এই ওয়েবসাইটে আসবেন ভিডিওর শেষে গিয়ে আমি দেখিয়ে দিব। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, তারপরে আপনারা এই টাইপিং এনিথিং here এখানে ক্লিক করে দেবেন। এই বক্সে আপনাদের নামটি লিখবেন। আমি আমার নামটি লিখছি। তো দেখুন, আমি আমার নামটি লেখার পরে আমি যদি নিচের দিকে যাই তো অটোমেটিক্যালি কিন্তু নামটা জেনারেট এখানে হয়ে গিয়েছে। ওকে, আমি এখান থেকে একটা স্টাইলিশ নাম হচ্ছে চুজ করব। সো আমি এখান থেকে এই নামটি কপি করছি। এরপরে আপনি চলে যাবেন আপনার ইমোতে। এবার আপনার প্রোফাইলে টাচ করে আপনি এখান থেকে আবারও আপনার নামের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচে দেখতে পাবেন এডিট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর ইউজার নেম এখানে ক্লিক করবেন। এরপরে আপনার যে নামটি আছে এটি কেটে দিবেন এবং এখান থেকে যে নামটি আমরা কপি করছি এটা বসিয়ে দিব। এরপর টিক মার্কে ক্লিক করলে দেখুন নামটি কিন্তু সেভ হয়ে গিয়েছে। সো এইভাবে কিন্তু আপনি আপনার নামটি স্টাইলিশভাবে বসিয়ে নিতে পারবেন। এই ওয়েবসাইটে আসার জন্য আপনারা চলে আসবেন গুগল ক্রোমে এবং লিখবেন স্টাইলিশ নাম। ওকে, এতটুকু লিখলেই চলে আসবে। এরপর দেখতে পাবেন এই ওয়েবসাইটটির যে লোগোটা রয়েছে, ঠিক এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দিলেই এখান থেকে আপনারা আপনার নামটি জেনারেট করে নিতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।